Hare Krishna বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে সেই থার্ড অফ জানুয়ারি ইভিনিং, এখন বেজে গেছে ছটা দশ। আমি দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি। বলেছিলাম সেই যাব দেবনাথে, দেবনাথ থেকে কিছু জিনিস গ্রসারি, তারপরে কিছু বাইরের থেকে ফ্রুটস ভেজিটেবলস কিনবো, সেই ব্লাউজ পিসগুলো দেবো বানাতে, সেটার জন্য বেরোবো। সুদীপ ফোন করেছিল, ও অফিস থেকে বেরিয়ে গেছে, ও কিছুক্ষণের মধ্যেই এসে পড়বে। আরেকটা হচ্ছে তোমাদেরকে একটা ইম্পর্ট্যান্ট নিউজ দিতে তো আমি ভুলেই গেছি যে খারগার টেম্পল, আমাদের যে ইসকন খারগার আছে, হচ্ছে এই fif ninth January to fifteenth January হচ্ছে প্রোগ্রাম আছে, যেখানে ডিটি ইনস্টলেশন হবে। টেম্পলের অনেক কিছু নতুন করে টেম্পল অনেক কিছু তৈরি হচ্ছে, সেগুলো হবে পুরো। নরেন্দ্র মোদিজি আসছেন ফিফটিনতে ডিটি ইনস্টলেশনের দিনে। হেমা মালিনী আসছেন, আমোদ লীলা প্রভু যিনি জানো কিনা জানি না, ইসকন দ্বারকার উনি, তো উনিও আসছেন। অনেকেই বড় বড় সব এরা আসছেন, মংসরা। তো এটা সোহানা তখন আসবে হয়তো দু তিন দিনের জন্য, তো জানি না প্রচণ্ড ভিড় হবে। তবে আমরা মেম্বার্সদের জন্য কিছু স্পেশাল কিছু আছে কিনা আমি জানি না, সার্ভিসও পাবো। আরেকটা হচ্ছে এই টিউসডেতে আমাদের এক বহু পুরনো বন্ধু ইন্দ্রনীল ঘোষাল বলে, ও ওর বউ, ওর ছেলে, ওর বাবা মা সব আসবে। ওরা থাকে হচ্ছে অস্ট্রেলিয়াতে, সিডনিতে। ওরা এসছে কিছুদিনের জন্য, খারগারেই ওদের বাড়ি আর কি একটা আছে ফ্ল্যাট। কলকাতায় ছেলের পৈতে দিয়েছে, তারপরে আসছে আবার। তো আমি বললাম একটু আমাদের বাড়িতে একটু খাওয়া দাওয়া করুক, এসে ডিনার প্রসাদম খেয়ে যাবেন ওরা। তো টিউসডেতে সেটা আসছে। আমি সোহানকে বললাম তুইও আয়, একটু এদিক ওদিক বাড়ানোর প্ল্যান আছে। এদিক ওদিক কিছুই না, জাস্ট ওই আর কি নানা রকম একটু করবো ডিফারেন্ট ডিফারেন্ট। তো সোহান আসলে ওরও ভালো লাগবে। তো সোহানও ওই দিনই আসছে টিউসডেতে, আবার ওই একদিনের জন্য এসে চলে যাবে আর কি। মর্নিং অ্যান্ড আজকে হচ্ছে স্যাটারডে, এখন বাজে নটা কুড়ি। স্নান হয়ে গেছে দেখে মনে হচ্ছে না, কারণ অত টিপ টিপ লাগাইনি, কারণ আজকে যাবো টেম্পলে, তো একদম রেডি তো হবোই। দুপুরবেলা তিনটের সময় বেরোবো। খড়খড়ে রোদ্দুর উঠে গেছে অলরেডি, বাইরেটা এখন ঝলমল করছে রোদে। আর জামা কাপড় কালকে রাত্রিবেলায় কেচে দিয়েছিলাম, আজকে মেলে দিয়েছি সকালবেলা উঠে। আর গোছানো টোছানো যা জামা কাপড় অনেক ছিল গুছিয়ে ফেলেছি। তারপরে এইসব কাজ তো কর্ম হয়েই গেছে। আর হচ্ছে খাবারগুলো বার করে রাখলাম ফ্রিজ থেকে, এইসব আপডেট। বর গেছে এখন, সুদীপ গেছে হচ্ছে আনতে ডাব, ওটা ছাড়া তো চলবে না, মোটা শ্বাসওয়ালা ডাব আনার কথা, কিন্তু জানি না পাবে কি না, পাওয়াই যায় না সব, মানে নিজের ইচ্ছা মতন চাইলে পাওয়া যাবে না। তো কালকে অনেক বাজারপত্র করে এনেছি, সেটা দেখানো হয়নি, মানে সবজি বাজার, ফলের বাজার, তারপরে গ্রসারি যা যা আনার, পাটালি গুড় এনেছি, তারপরে মুগ ডাল, বড়ি, এসব যা দেবনাথ থেকে যা যা নেওয়ার নিয়ে নিয়েছি। ওসব করে বেশ ঘন্টা দেড় দুই সময় লেগে গেছে এসব করে আস্তে আস্তে। অনেক সবজি সবজিও বাজার করেছি, আরও করতে হবে, কিছু কিছু মিস হয়ে গেছে। মঙ্গলবার দিন বললাম না আমার বন্ধুরা আসছে, সে গোয়ার সে পুরনো বন্ধু, আমাদের আমাদের ম্যারিড লাইফ যখন শুরু হয়েছিল তখন থেকে ওই ওরা সব আমাদের, তখন থেকে ওদের সঙ্গে আমাদের আলাপ। তারা এখন সিডনিতে থাকে, তো এসছে, তো বললামই কালকে সব। তো তারা মঙ্গলবার দিন আসবে। তাদের এখনও সব জিনিসপত্র আমি এখনও কিনিনি সব কিছু, তবে হ্যাঁ সোমবার থেকে আমি সকাল থেকেই তোড়জোড় শুরু করে দেবো। তো মেনুটা তোমাদেরকে পরে বলবো, মেনুটা থাক একটু সারপ্রাইজ। যখন ওই ব্লগগুলো যদি শ্যুট করতে পারি সময় করে, তাহলে মেনুটা তুমি দেখতেই পেয়ে যাবে। আর হচ্ছে এই তো আপডেট আর কি। এখন আমি বসে দেখি কয়েক রাউন্ড চ্যান্টিং করি, তাসলিমা না আসা পর্যন্ত। তাসলিমা এসে চলে গেলে কিছুটা পুজোর কাজ এগিয়ে রেখেছি, তবে হ্যাঁ সব তো করা যাবে না, কারণ ঘর ঝাড়ু পোছা হয়নি। তো তাসলিমা এসে চলে গেলে, ঘর ঝাড়ু পোছা করে চলে গেলে তারপরে আমি বাকি পুজোটা করে নিয়ে তারপরে আমি হচ্ছে চ্যান্টিং কমপ্লিট করা, ভাগবতম পড়া সব করে নেবো। আর দুপুরে আর কিছু করবোই না, যে যা যা আছে রান্না ওইসবই খাবো আমরা। যদি ইচ্ছে করে একটু ভাজাভুজি করতে পারি বেসন দিয়ে, কালকে বেসন এনেছি দেবনাথ থেকে জোর করে একশো গ্রাম একশো গ্রাম করে দুখানা প্যাকেট। আমি দেবো না বলছি, আমি এক কিলো নেবো, বাইরে থেকে কিনে নেবো। না না নিন না বৌদি, দেখো দেখো ভালো খাও, নাও নাও নাও, ভালো খুব ভালো, ঠিক আছে বাবা দিয়ে দাও দুটো প্যাকেট। তো ওই বেসন দিয়েই দেখি যদি ইচ্ছে করে, বেগুন এনেছি সাদা সাদা বেগুন কলকাতার, তো সেই যদি ইচ্ছে করে তাহলে ওটা ভাজবো বেসন দিয়ে, নাহলে ভাজবো না। মন মাইন্ডের উপর মানে ইয়ের উপরে ডিপেন্ড করছে। স্যালাডও কাটতে হবে একটু, স্যালাডেরও ব্যবস্থা আছে, টমেটো শসা সব এনেছি কালকে, তো স্যালাড তো কাটতেই হবে। আর এই হচ্ছে গল্প। তাহলে আর কি আজকের আর কিছু সেরকম দেখানোর নেই। টেম্পলে তো যাই তো ভিডিও করতে দেয় না, আর প্রচণ্ড ভিড় হয় শনিবার দিনে, ভিডিও করাও যায় না, ছবি টবিও তোলা মুশকিল হয় ভীষণ। তো এই জন্য আমি আর কিছু করবো না। আর ক্লাসের তো শ্যুট করার কোনো কোশ্চেনই আসা মানে কোশ্চেনই নেই, ক্লাসে কোনো কিছু শ্যুট ফুট করার মাইন্ডেও থাকে না ওসব, ভীষণ মন দিয়ে ক্লাসগুলো করতে হয়। দেখা হবে অনেক দিন পরে সবার সাথে, ওটা ভেবেই আনন্দ লাগছে। ভাবছি যে নরোত্তম প্রভুর সঙ্গেও যেন দেখা হয়ে যায়, কারণ আজকের ক্লাস নরোত্তম প্রভু নেবেন না, আরেকজন নেবেন, উনি থাকছেন না নাকি আমি জানি না। তবে হ্যাঁ নরোত্তম প্রভুর সঙ্গে দেখা করার জন্যেই মেনলি আজকে আমি যাচ্ছি। দেখা মানে একটু উনি যেন আমাদের কেমন বলছে, এতদিন আমরা যাইনি না, দু মাস হয়ে গেছে, মনে হচ্ছে না ভুলেই গেছেন হয়তো আমাদেরকে, এটা উচিত নয়। তো এই জন্য যাচ্ছি আরও। তো সুদীপ তো খুব ব্যস্ত এখন, সুদীপ একটু পরে আবার বেরোবে, বেরিয়ে ওর কাজ আছে কিছু, সে কাজ নিয়ে এখন বেশ কিছুদিন ব্যস্ত থাকবে।
আর এইচআরসিডব্লিউ বললাম না পিকনিক হচ্ছে, তো সোমা তো সমানে আয় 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 করছে, মানে বলছিল আর কি আয় বলে। ও খুব মানে ওর খুব টানে আর কি আমাদেরকে। আমার খুব খারাপ লাগে যে আমি ওর ইয়েটাকে মানে মানে এ করতে পারি না সব সময়, কারণ কি এত দূরত্ব আর ইচ্ছেও করে না এসব পিকনিক নিয়ে হই হই, মনটা খারাপ লাগে সোমাদের জন্য। এক সোমারাই আছে ভীষণ মানে আয় আয় করে সব ব্যাপারে, খুব মানে টানে আর কি আমাদেরকে, মানে অন্তর থেকে বুঝতেই পারি সব ব্যাপারে যখন মনে করে করে খালি বলে আমাকে ঠিক লিখেছে। আমি বললাম যে তখন পিকনিকের কথা এখনও তো লিখলো না সোমা, কিছু দেখছে আমাদের লিস্টে নাম নেই, কিছু তো বললো না, ভাবতে ভাবতেই ওর মেসেজ এসছে যে আসলে আমার খুব ভালো লাগতো। আমাদেরও হচ্ছে কি মানে এখন সুদীপ এসব নিয়ে একটা একটা কাজ নিয়ে খুব ব্যস্ত আর কি, ওটা ভীষণ ইম্পর্টেন্ট দরকারি, আর উইকেন্ড ছাড়া এগুলো করা যায় না তো। আর প্লাস আমাদের দূরত্বটা এত বেশি হয়ে গেছে যে আমাদের আর মানে আমি তো পোষাই না শরীরে, আর মনটাও ভালো লাগে না ওসব করতে আমার অ্যাকচুয়ালি সত্যিকারের। সুদীপ আর আমি খুব একটা এনজয় করতে পারি না। এক তো খাওয়া দাওয়া যেগুলো আছে সব আমার তো সবই খাওয়া বারণ, যেগুলো হয় পিকনিকে যেগুলো মেনুতে আছে সে সব কিছুই খেতে পারবো না, এত ক্ষতিকর হবে। প্লাস এই ছোটোছুটি করে খেলাধুলো আমার এখন ভীষণ চাইল্ডিশ লাগে, ভালো লাগে না এসব আর। মানে ঠিক আছে বসে একটু গল্প টল্প করা ঠিক একরকম লাগে, আর পারবো না, পায়ে ফায়ে এত যন্ত্রণা, লুটোপাটি করতে অত আর পোষায় না, সত্যি পোষায় না। না হলে খারাপ লাগে সোমাকে সবসময় না বলতে সব ব্যাপারে, আর সব ব্যাপারেই ও বলে আয় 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 করে। যাই হোক, এই হচ্ছে আপডেট। অনেক বকবক করলাম, দেখানোর তো কিছুই <laughs> দেখছি না এখন, তো ওই জন্য আর কি। দেখো এই ব্যালকনিটাকে মানে এ কি করে গেছে, হঠাৎ মনে পড়লো, ভাবলাম দেখাই। কাজের লোকদের না সত্যি এত পেছনে পড়ে থাকতে আমার আর ভালো লাগে না, নিজে যে দেখে শুনে বুদ্ধি করে করবে, বুদ্ধিটাই অ্যাপ্লাই করে না এরা, এটাই হচ্ছে প্রবলেম। তারাও দেখাই দেখাই দাঁড়াও। দেখো ঘাসগুলো বললাম এখানে তুলে দে ঘাসগুলো এখান থেকে, কারণ কি এখানে পরিষ্কার করা হয় না, ঘাসগুলো থাকলে একদম এখানে তো টপ টপ আছে তো অনেক মানে ময়লা হয়। দেখো তুমি এগুলোকে তো ঝাড়ুটা কমসে কম দিয়ে দে, আমি তো গাছে জল দিতে যেতে পারছি না, তুলসী গাছে কালকে আমি জল দিতে পারলাম না, এই কারণে তুলসী গাছটা রয়েছে এখানে, এই যে কোনায় উপরে চড়ানো রয়েছে, এটাতে জল দিতে পারলাম না, কোনো গাছে জল দিতে পারছি না, ওই যে ওখানে নয়নতারা নয়নতারা সব রয়েছে, ওগুলোতে জল দিতে পারছি না because of this. ওই আসলে আজকে বলবো আর কি, যে এটা একটু একটু ঝাড়ু করে সরিয়ে দেবে, এই যে জল পড়ে পড়ে আছে জলটা এরকম, কারণ কি জলের মধ্যে আমি কিছু মিশিয়েছি, ডালের জল মিশিয়েছি, যা ফেনা ফেনা মতন হয়ে রয়েছে, করবো কি, এই তো দুরবস্থা। দেখো ঘর দোর পরিষ্কার করেছি, এই দেখো আরেকজনের টাওয়েলটাকে একেবারে বিছিয়ে দিয়ে চলে গেল, এত সুন্দর পরিষ্কার টাওয়েল, কোনো দিন ওটাকে মনে পড়ে না ওর যে ওয়াশিং মেশিনে দিই, ওই যে আমি দিয়ে দেবো তখন দেওয়া হবে। আর এখানে হচ্ছে এগুলো রয়েছে এখনও, এই এটা পরেই যাব টেম্পলে, এই শাড়িটা পরেই যাবো আজকে, আর তারপরেই আমি কাছে দিয়ে দেবো। এখানে সব মেলাধুলো হয়ে গেছে, আর ওখানেও চাদর মেলা আছে। এই ব্যালকনিটা বেশ ভালো লাগে, সামনের দুটো ব্যালকনি চাদর মেলা আছে। আর হচ্ছে এদিকে তোমাদেরকে তো এটা দেখাইনি, চলো দেখিয়েই দিই। এটা হচ্ছে একটা ওই ইয়ে ক্যাসারোল, স্টিলের পাঁচ লিটারের ক্যাসারোল ক্যাসারোল খুব দরকারি, দরকার লাগে কেউ যখন আসে টাসে। প্লাস্টিক আর খুলছি না। এই যে পাঁচ লিটারের ক্যাসারোল দেখিয়ে দিচ্ছি, প্লাস্টিকের ভেতরে থেকেই বেশ ভারী আছে। আর এটা হচ্ছে কাভারটা। এই যে ভাত টাত করবো, মঙ্গলবার দিন তো ভাত করতে হবে, আগে থেকে ভাতটা করে ক্যাসারোলে ভরে রেখে দিলে কি হয়, গরম থাকে ভাতটা। জিনিস অ্যামাজনে দেখলাম হচ্ছে পনেরোশো কত টাকা, এটাও পনেরোশো কত টাকায়, কিন্তু আমরা ডিসকাউন্টে পেয়েছি বারোশো কত টাকা দিয়ে, তো অনেকটাই ডিসকাউন্ট পেয়েছি, বেশ ভালোই। তো এই জন্য ফটাফট আমি শুধু করলাম একদম কিনে নাও, বলছি কিনবে কিনে কিনে কেন, বলছে না না চিন্তা না, এগুলো ডিসকাউন্টটা এরকমভাবে সবসময় পাওয়া যায় না। খাবার দাবার সব বার করে রেখেছি এখানে। এটা কবে থেকে সোহান কিনে কিছুটা খেয়ে রেখে গেছে, সুদীপ আর এটাকে শেষ করতে পারছে না, রোজ আমি এ করছি। এই যে কালকে তিলের নাড়ু কিনেছে, এটা অফিসে নিয়ে যাবে, এটাও বলবো অফিসে নিয়ে যেতে। এখানে আমার খাবার কিচ্ছু নেই, চিড়ে ভাজা নিমকি এসব আমি খাবো না। আর হচ্ছে এখানে মোটামুটি একটুখানি গুছিয়ে রেখেছি। সুদীপ থাকলে তো মানে এত তছনছ করে বসে বসে না, যে মানে একেবারে অত্যাচার করে এগুলোতে বসে বসে। এই যে এই ঘাসটা আবার এখানে বিছিয়ে বিছিয়ে দিতে বলেছি, বিছিয়ে দিয়েছে, ঠিক করে বেছায়নি। এটা একটু ওদিকে সরবে, এখানটা আরও সরবে ওদিকে। এই যে এগুলোকে দিশে করে যে বেছাবে সেটাও করেনি। যাই হোক, তো নিশ্চিন্ত এখন পায়রাগুলো আর বসছে না, এখানে পরিষ্কার আছে। প্ল্যান গেল সব ভেস্তে, দাঁড়া অন্যদিকে যাই। যা আওয়াজ বাবারে, একরকম প্ল্যান হলো, প্ল্যান করেছিলাম, আরেক সব বিগড়ে গেল। তার কারণটা হচ্ছে যাচ্ছি হচ্ছে আমরা সে IKEA আজকে। কালকে সকালবেলা বুক ডিস্ট্রিবিউশন হবে। বুক ডিস্ট্রিবিউশন বললো এক মাতাজি ফোন করে যে আজকে তোমরা করে নাও বুক, কালকে করে নাও বুক ডিস্ট্রিবিউশন, কারণ কালকে সবাই বুক ডিস্ট্রিবিউশন করছে, মানে যে যেদিকে যেদিকে হয় আর কি বুক ডিস্ট্রিবিউশন সবাই করছে, তো তোমরাও করো। তো আমরা ঠিক করলাম যে কালকে সন্ধেবেলা না করে আমরা সকালেই করে নেবো, তাহলে পুরো দিনটা আমরা ফ্রি থাকবো, আটকে থাকবো না বুক ডিস্ট্রিবিউশনের জন্য। তো কালকে সকালে সাড়ে সাতটা থেকে মোটামুটি সাড়ে আটটা পনেরো নটা নটা পর্যন্ত বুক ডিস্ট্রিবিউশন হবে আর কি, বুক ডিস্ট্রিবিউশন হবে। তো টেম্পলে আজকে যেতে না করলো, কারণ কালকে আজকে টেম্পলে গিয়ে রাত্রির বা সাড়ে বারোটা একটায় ফিরে তারপরে কালকে সব বুক ডিস্ট্রিবিউশন করা পসিবল না। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে IKEA.
বানিয়ে নিলাম নিজের জন্য এক কাপ কফি এদিকে, মানে কফি মানে চিকরি কফি, যেটা হচ্ছে উইদাউট ক্যাফেন, ইসকনে যেটা খায়। আর এটা হচ্ছে আনিয়েছি হানি অ্যান্ড আমন্ডস, এটা মুখের জন্যই আনিয়েছি, একটা ময়শ্চারাইজার রাত্রিবেলা লাগে, তো সেটার জন্যই আনিয়েছি।
অনেক দিন চলে যাবে, দেখতে পাচ্ছ বডিতেও ইউজ করা যাবে। যখন একটু গরম পড়বে, তেল টেল আর মাখা যাবে না, তখন এটাই লাগাতে হবে। কিন্তু একটা কিছু লাগাতেই হবে বডিতে, না হলে ভীষণ ড্রাইনেস একটা এসে যায়, একটা রুক্ষতা ব্যাপার চলে আসছে পুরো। তো চলো কফিটা খেয়ে নিই।
ইউজ করি একটু দেখি, হাতে লাগাই। হাতটা না ভীষণ ড্রাই হয়ে যায় আমার, জানো, কোনো ইয়ে নেই, ফিঙ্গারপ্রিন্ট চলে গেছে প্রায়, নেই ফিঙ্গারপ্রিন্ট। সেদিনকে ব্যাংকের একটা কাজে গেছিলাম, একেবারে ফিঙ্গারপ্রিন্ট নেই। তোমাদেরকে বলেছি কিনা জানি না। এটা কিন্তু গন্ধটা ভীষণ ভালো, আহ ওফ এক্সিলেন্ট গন্ধটা। যদি চাও তো অর্ডার করতে পারো, জয়ের হানি অ্যান্ড আমন্ডস। এটা হচ্ছে advance nourishing body lotion. But then দামটা নিয়েছে ব্লিঙ্কিটে হচ্ছে নিল টু নাইনটি। বিচ্ছিরি ইয়ে আসছে ছবি, পুরো গ্রেনস।
এই যে IKEA পারচেজেস তোমাদেরকে দেখানো হয়নি, এখান এটা কিনেছি একটা বাস কিনলে তো ফ্লাওয়ার্সও বানতা হ্যায়, তো ফ্লাওয়ার্সগুলো কিনেছি। এগুলো তিনটে খুব সুন্দর দেখতে, ডালিয়ার মতন, লিলির মতন, what ever ইউসে। নিচেরটা কিন্তু IKEA না, নিচের এই বাসটা হচ্ছে মিশো থেকে কেনা। এই যে এই দুটো বিছানার চাদর কিনেছি, একটা সিঙ্গেল বেড একটা ডাবল বেড। এই যে এরকম দেখতে, পুরো খুলছে না বন্ধুরা, এখন খুললেই বেশ সুন্দর আছে, প্যাক প্যাক করা, আমার আর খুলতে ইচ্ছে করছে না, যখন পাতবো তখন তো দেখাবোই তোমাদেরকে। এই একটা আর এই একটা, এটা এরকম দেখতে। এই যে কাপড়গুলো এত ভালো না, IKEA-র ফার্স্ট টাইম আমি কিনলাম, অনেক দিন ধরেই নজরে থাকে, কিন্তু ওগুলো দেখতে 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 তারপরে বরকে কনভিন্সও করতে লাগে। তো এসব করে টোরে একটা সিঙ্গেল বেড কিনেছি আর একটা ডাবল বেড কিনেছি। এটা হচ্ছে, এটা সিঙ্গেল বেড, এটা সিঙ্গেল বেড, এটা ডাবল বেড। তো খুবই সুন্দর লাগে আমার প্রিন্টগুলো, এত সুদিং, এত মানে আই ক্যাচিং প্রিন্টস, আর প্লাস কাপড়গুলো তো মানে একদম বাটারি ফিনিশ, পুরো ভীষণ সুন্দর। দাম তো আছে বন্ধুরা বারোশো পনেরোশো এরকমই দাম। দাঁড়াও দেখি, এখানে তো লেখা আছে এইটা হচ্ছে ওয়ান সিক্স সিক্স সিক্স, কিন্তু এটা ডিসকাউন্টে পেয়েছি, একটু ডিসকাউন্ট ছিল, তো আমরা অ্যারাউন্ড তেরো বারোশো তেরোশো মতন পেয়েছি। এটাও তাই, এটা তো লেখা হচ্ছে কত নাইন সেভেন্টি নাইন, তো আর একটু কমে পেয়েছি এটা। তো যাই হোক, এই দুটো কিনেছি আমি IKEA থেকে, এই মেইন কিনেছি আর কি।
আজকে হচ্ছে মানডে, আর আজকে আমি একদম ব্যস্ত। এখন বেজে গেছে দশটা পনেরো, দশটা পনেরো প্রায়। আর আমার সব হয়ে গেছে, স্নান, পুজো, একটু ঘরদোর গোছানো, মানে যে গাছে জল টল দেওয়া সবই হয়ে গেছে। এখন আমি কালকে প্রিপারেশন, আমি যে বলেছিলাম মঙ্গলবার দিন আমাদের এক বন্ধুরা খেতে আসবে, পাঁচজন আছে, মানে বন্ধু ছেলে, তার বউ, তার বাবা মা, আর সবাই সব আসবে খেতে সন্ধেবেলা। তো তার আমি আজকের থেকে প্রিপারেশন শুরু করে দিয়েছি। তারাও দেখায় কি কি করছি আমি। এইখানে হচ্ছে চাটনি অনেকটাই হয়ে গেছে। তারপরে হচ্ছে এইখানে ধোকার ডালনা, এটা খুলতে পারছি না এখন, ধোকার ডালনা হচ্ছে না, ধোকাটা বানাচ্ছি আর কি, সবে স্টিম করতে দিয়েছি। আওয়াজের জন্য প্লিজ আমাকে ক্ষমা করো। এখানে চাটনির জন্যই একটা ওই পাঁচ ফোড়ন গুঁড়ো করে, পুরো হয়নি এখনো, গুঁড়ো করছি আর কি। আদা টাদা সব ছড়ানো, এখানেও ছড়ানো, বাঁধাকপিও কাটবো, আরও আছে, আরও কাটবো, বাঁধাকপি মটরশুঁটি ছাড়িয়ে রাখবো। আর এখানে পোস্ত রয়েছে, জেকে পোস্ত এনেছি, আরও আছে পোস্ত, পোস্ত আর কাঁচা লঙ্কা আর চার মগজ এখন অর্ডার করলাম, কিছু জিনিস এখন অর্ডার করলাম ব্লিঙ্কিটে, সেগুলো আসবে কিছুক্ষণের মধ্যেই। আর পোস্ত, চার মগজ আর কাঁচা লঙ্কা বাটবো হচ্ছে, বেটে রাখবো আজকেই। সেটা হচ্ছে পনিরের একটা আইটেমের জন্য, পনির ক্যাপসিকাম দিয়ে করবো, সেটা এটা এটা করবো, তাতে ক্রিমও দেবো, মিল্ক ক্রিম, সেটা অর্ডার করলাম, fresh cream.
You put down the phone. You've nowhere to go. Get back on the road. Yeah, it's over. The dotted line, the red stop sign. No room to go slower.
You do it today.
Chutney complete, এবার বন্ধ করে দেবো, না হলে এটা ড্রাই হতে থাকছে। একটু ঠান্ডা হলে আরেকটা পাত্রে নামিয়ে রেখে দেবো।